আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে বগুড়ার বিখ্যাত যে আলু ঘাটি সেটাই করে দেখাবো। তার জন্য দেখছেন এখানে আমি 1 কেজি পরিমাণ আলু নিয়েছি। আলু নিয়ে আলুটাকে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে পানি দিয়ে নিয়েছি। নিয়ে আলুটাকে সিদ্ধ দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই তো দেখছেন 15-20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। নিয়ে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা পুরোপুরি সিদ্ধ হলে আলুটাকে এভাবে নামিয়ে নিয়ে পানিগুলো ঝরিয়ে নিব। পানিগুলো ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এবার আলুগুলোকে খুব ভালো করে ছিলে নিব। আর আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিবেন যাতে আলুর ভিতরে শক্ত না থাকে। এই তো দেখছেন আমি সবগুলো আলুকে একে একে ছিলে নিচ্ছি। সবগুলো আলু একবারে ছিলে নেওয়া হয়ে গেলে তারপরে এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এবার আলুগুলোকে হাত দিয়ে ভেঙে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিবেন যাতে আলুগুলো একদম গলে যায়। আর আলুগুলাকে একদম গলেও ফেলা যাবে না, আবার একদম বড় বড়ও রাখা যাবে না। সো হাত দিয়ে তো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে একটু ম্যাশ করে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব একটুখানি পানি। অল্প একটু পানি দিয়ে আবারও হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই তো হাত দিয়ে প্রায় ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আলুগুলোর মধ্যে আরো একটু পানি ঢেলে দিব। এই তো দেখছেন আরো একটু পানি নিয়েছি, নিয়ে তারপরে আলুগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার এই যে আলুটা, এটা এক সাইডে রেখে দিব। আগে প্রথমে মাংস রান্না করে নিব, তারপরে আলুটা দিব। এই জন্য এখানে আমি নিয়েছি মাংস। আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। নিয়ে এই গরুর মাংসের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। বেশ খানিকটা পেঁয়াজ দিতে হবে। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। আর এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ আর শাহি এলাচ, সাদা এলাচ আর শাহি এলাচ। তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি 5টা, আর সাদা এলাচ দিয়ে দিচ্ছি 7-8টা, দারচিনি দিয়ে দিচ্ছি 7-8টা, আর শাহি এলাচ দিয়ে দিয়েছি 2টা। এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ, আরো দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ লবণ। হলুদ লবণ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ। সবকিছুকে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আলু ঘাটটা সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। তারপরে আপনারা সরিষার তেল কিংবা সয়াবিন তেল যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। আমি সরিষার তেলটা অল্প পরিমাণে দিলাম, সাথে সয়াবিন তেলও দিব। সো এই তো দেখছেন তেলটা দিয়ে তারপরে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মশলার সাথে মাংসটা একদম মিশে যায়। এই তো আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
এবার আমি এর মধ্যে খুবই সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে তারপরে এটা চুলাতে বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো দেখছেন আমি পানি দিয়ে দিয়েছি। আর পানিটা আপনারা অল্প অল্প করে দিবেন, সিদ্ধ করবেন আর পানি দিবেন। একবারে পানি দিলে মাংসের টেস্টটা মোটেও ভালো হয় না। আর পরবর্তীতে যখন পানি দিবেন অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এই তো দেখছেন চুলার জালটা ধরিয়ে চুলাতে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে চারপাশে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না মাংস সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। এই তো আমি ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে প্রায় 15-20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে মাংসটাকে আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিব। এ তো দেখছেন মাংসটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলায় পোড়া লাগার সম্ভাবনা থাকে। নেড়ে চেড়ে দেওয়া শেষ, এবার আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আবারও এরকম প্রায় 20-25 মিনিটের মতো আমি রান্না করব। আমার পুরো মাংসটা সিদ্ধ করতে এক ঘন্টা থেকে 1 ঘন্টা 15 মিনিট সময় লেগেছে। এই তো দেখছেন মাংসটাকে আবারও আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে পানিটা একদম শুকিয়ে গিয়েছে, কিন্তু মাংসটা আমি চেক করে দেখেছি মাংসটা সিদ্ধ হয়নি, এই জন্য কিছুটা পরিমাণ গরম পানি দিলাম। আমি মাংসে ঠান্ডা পানি ব্যবহার করিনি, গরম পানি ব্যবহার করেছি। গরম পানি দিয়ে আবারও এটাকে ঢেকে রান্না করে নিব আবারও 20-25 মিনিটের জন্য। এই তো দেখছেন 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। সো এই পর্যায়ে আমি একটুখানি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে তারপর আলু ঘাটিটা দিয়ে আলুটা দিয়ে দিব। যে আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো দেখছেন আলুটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুটা দিয়ে মাংসটাকে একটুখানি কষিয়ে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো। আর মাংসটা কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়নি, মাংসটা 80% 90%-এর মতো সিদ্ধ হয়েছে। এবার আলুর সাথে আরো 20% সিদ্ধ করে নিব। আলুটার সাথে খুব মাংসটা প্রায় 10 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দিয়ে দিয়ে এটাকে আরো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই তো দেখছেন আলুটাতে গরম পানি আমি সবগুলো ঢেলে দিয়ে এটাকে আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে প্রায় 10 মিনিট ধরে রান্না করে নিব এটাকে। এই তো 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমার আলু ঘাটি প্রায় রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলু ঘাটিতে ফোড়ন দিব। আর ফোড়ন দেওয়ার জন্য আমি ফোড়নের ভিডিওটা স্কিপ করে গেছি। আপনারা কড়াই একটুখানি তেল দিয়ে পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়ে, ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে এই আলু ঘাটির মধ্যে দিয়ে দিবেন, তাহলেই ফোড়নটা হয়ে যাবে। এভাবে ফোড়ন দিলে আলু ঘাটির টেস্টটা আরো বেড়ে যায়। সো আমার ফোড়ন দেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়ে এটাকে আর একটু নেড়ে চেড়ে নিব।
নেড়েচেড়ে নিয়ে তারপরে এটাকে নামিয়ে নিব। বগুড়ার এই বিখ্যাত আলুঘাটি খেতে খুবই মজা লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা যদি বাসায় এই আলুঘাটির রেসিপিটা ট্রাই করেন, অবশ্যই আমাকে জানাবেন খেতে কেমন হলো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।